Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে রিসেপশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রিসেপশন ভিডিওটা বেশ কিছুদিন পরে দিচ্ছি, আর আমাদের রিসেপশন হয়েছিল বুধবারে। চলো তোমাদের সাথে শেয়ার করি। সকাল থেকে এই যে ওনারা আমার জন্য ভাত কাপড় রেডি করেছে। তো এখানে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আর এদিকে হচ্ছে আমার ঘরে সবাই এসেছে ভাত কাপড়ের অনুষ্ঠান দেখার জন্য। আর এই যে আমরা এখন ভাত কাপড় নিব বা দিবে, চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
কামিনী একটু ঘোরাও ক্যামেরাটা সব দিকে।
মানে ও ক্যামেরা অ্যাঙ্গেল লাগবে।
জোরে বলবে, হ্যাঁ, তারপর আবার পরে বলবে না।
আলো কমে গেল কি করে?
ওই থালে করে দিব।
এরা কেন?
ওই থালে করে দিব।
ঘোরাও।
এই শুনতে পাচ্ছি না, পরে আবার যদি অসুবিধা করো।
কথা বেরোচ্ছে না?
আমরা শুনতে পেয়েছি, আমরা আছি তো, সাক্ষী আছি।
যে বলছিল
সব ভিডিও ক্যামেরা হচ্ছে।
জোরে বলবি।
তুমি জোরে বলো, শুধু আমাদের ছেলেটা বলছো, নিজেরটা জোরে বলো।
পরে পরে বলে দিচ্ছি।
তোরা খাস না, এক থালায় দাও, দুজনে খাবে।
নিয়ে নে। ও হাতে নে, মুখে দে, মুখে দিয়ে এটো করে নে।
তিনবার মুখে দাও, তিনবার।
খুব খিদে পেয়েছে নাকি?
এইবার বৌমাকে খাইছে। সবকিছু নিয়ে একটু একটু, শুধু ডাল দিয়ে খাই দিবি নাকি সারা জীবন?
ডালই খাওয়াবে বৌমা।
হ্যাঁ।
আরে পাঁচ শাক আরে পেছনে পাঁচ শাক।
খাওয়াবে।
শুধু ডাল খাই। হ্যাঁ দাও, তিনবার দাও।
তাকাও তাকাও
তাকাও একটু, শুধু খেও না, তাকাও আছে।
ক্যামেরার দিকে, আমাদের দিকে না, ক্যামেরা ওইদিকে।
এই রনো, এবার একটু মাছ নিবি।
বৌমা একটু মুখটা আগাও।
এদিকে তাকাবা, তাকাবা,
আগিয়ে তাকাবা। তাকাও, দুজনেই তাকাও।
কোন দিকে তাকাবে বেচারি?
ক্যামেরা হচ্ছে তো?
জলদি ফোকাস করো।
ব্রেক নেই নে।
আমি ভিডিও করবো?
আমি করছি।
ভিডিও কর, সব কিছু দেবো তাই তো?
হ্যাঁ।
ভিডিও কর।
আরে এখানে সোজা কর। হ্যাঁ নে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান এই তো ফোকাস, এই তো ফোকাস, এই তো ফোকাস।
এই
গাইস এখন ভাত কাপড় হয়ে গেছে আর আমি এখন একটু শুয়ে আছি। সবাই আমাকে বলছিল তুমি একটু রেস্ট নে না, তারপরে তো তোমার আবার বসে থাকতে হবে, তার জন্য আমি একটু শুয়ে থাকলাম। আর এদিকে হচ্ছে শাশুড়ি মার ঘরে গিয়েছিলাম, তো শ্বশুরমশাইকে হয়তো প্রণাম করতে, তখন একটু ভিডিওটা করে নিলাম শাশুড়ি মার ঘরের। আর এদিকে দেখো ঠাকুরও আছে। তো এই যে আমাদের বাড়িটার একটু রিসেপশনে কেমন সাজানো হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম, তাই চলে এলাম প্যান্ডেলে। আর এই দেখো আমার দেওর দৌড়ে পালালো। আর চলো দেওর দৌড়ে পালিয়েছে তো কী হয়েছে, এদিকে সাজানো হচ্ছে, সাজানোটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই লোকটা হচ্ছে সাজাচ্ছিল। আর এই দেখো এগুলো দিয়ে কীভাবে কী করবে জানি না, চলো পরে দেখতে পাবে। আর এইদিকে দেখো একটা গ্যাং, এরা কোনো বুদ্ধি করছিল। আর এদিকে রান্নাবাড়ি হচ্ছিলো। আর এদিকে রাস্তার দিকে আমি আসলাম আর দেখলাম অনেকগুলো ডিজে এনেছে, ও দারুণ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, আমার বাড়ি থেকে তো কেউ আসবে না, আর এটা ভেবে খারাপ লাগছিলো। আর এদিকে বৌদির ভিডিও করেছিলাম একটু, আর এইদিকে গেটটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ওইখানে দুটো মনে গেট করেছিল খাওয়া দাওয়ার দিকে, আর ওইদিকে একটা গেট করেছিল রিসেপশনে যাওয়ার দিকে। আর দেখো এইদিকে বৌদি বসে আছে, বলছে আমার ভিডিও কেন, বলছে ভিডিও করো না। আর ওইদিকে আমার একটা পুচকে দেওর দাঁড়ায় ছিল। আর এই যে এখন চলে যাচ্ছি মেকআপ করার জন্য। আর মেকআপ টেকআপ করার পরে এই যে আমাদের খাট, ফুলশয্যার ঘর, তো তোমাদের সাথে আবার দেখিয়ে দিলাম। দেখো লুকটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। আর এই যে তোমাদের খাটে দেখালেই তো হবে না। বন্ধুরা আজকের নতুন বউ বসে বসে নিজে ভিডিও করছিল, তো কী কী ভিডিও করছিল সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো ক্যামেরাম্যান কী ছবি দেখছিল জানি না, আমার তো ছবি তুলছিল না, তার জন্য আমি আবার এদিকে নিজের ভিডিওটা করছিলাম। আর ক্যামেরাম্যানকেও একটু দেখিয়ে দিলাম যে ক্যামেরাম্যান আমার ছবি তুলে দিচ্ছে না। ক্যামেরাম্যান বলছিল যে বৌদি ছবি তুলে দেয়, আমি বলছিলাম তুলতে হবে না, একটা তুমি আমার ভিডিও বানিয়ে দাও। তো এই যে এই রিলস ভিডিওটার জন্য আমি আবার দেখাচ্ছিলাম যে এই রিলস ভিডিওটা বানাচ্ছি। আর এটা ভিডিও কেমন লাগবে জানি না। আর আজকে বৌভাতে কী কী ছিল রিসেপশানে খাওয়া দাওয়ার মেনু, তো তোমাদের বলে দিই। ফার্স্টে ছিল লেবু স্যালাড, ডাল আর মাংস, তো আরও অনেক কিছু ছিল, সেগুলো তো আমি খাইনি। আর এটা আর তার সাথে একটু আবার ঘরে চলে আসলাম, ঘর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো ঘরে আসার পরে এখানে আর আমার দেওররাও ঘরে চলে এসেছিলো কয়েকটা ছবি তোলার পরে। তারপরে দেওররা এসে বলছে তোমার ছবি তুলে দিই।
চুপচাপ, এরা নির্দল।
আর এইদিকে হচ্ছে দেখো দেওররা কী বলছে।
তারপরে
লাল ঝান্ডা।
দাবিটাকে শুনি, দাবি হাজার হবে, হবে হবে।
হ্যাঁ, আমাদের বেশি না, লাখ টাকাও না, বেশি না, 1000 টাকা।
1000 টাকা,
1000 টাকা 100 টাকার নোট।
দু হাত।
যাই হোক।